ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালি ঘোষণা করে দিলেন, America will suspend military aid to Ukraine, অর্থাৎ ইউক্রেনকে তারা আর কোনো ধরনের সামরিক শক্তি সরবরাহ করবেন না। নিঃসন্দেহে প্রেডিক্টেবল একটা সিদ্ধান্ত, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটিতে এর প্রভাবটা কি পড়তে চলেছে আপনারাও একটু ভাবুন। আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে ভাবুন যে শেষ 3 বছর ধরে ইউক্রেনের এই সেনারা আমেরিকার সমর্থনে কাঁধে কাঁধ মিলিয়ে রাশিয়ার সঙ্গে লড়লেন। হঠাৎ করে এক ধাক্কায় একদিনে তারা হঠাৎ করে জানতে পারলেন তাদের পাশে ওই আমেরিকা যুক্তরাষ্ট্রের সেনারা নেই। অর্থাৎ ইউক্রেনের কাছে না আছে ম্যান পাওয়ার, না মানি পাওয়ার, না মিলিটারি সাপোর্ট বা পাওয়ার, কিছু না থাকা সত্ত্বেও জেলেনস্কি যেভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে পুরো বিষয়টা ভেস্তে দিয়েছেন, ভন্ডুল করে দিয়েছেন, তাতে কিন্তু ইউক্রেনবাসীরাও এবার জেলেনস্কির উপর চূড়ান্তভাবে ক্ষিপ্ত হবেন, সেটাই কিন্তু স্বাভাবিক। পাশাপাশি কালকে ডোনাল্ড ট্রাম্প আরেকটা ঘোষণা করে দিয়েছেন, যদিও এটা অফিসিয়াল কনফার্মেশন আসেননি, তারা এবার সিদ্ধান্ত নিচ্ছেন আমেরিকা নাকি নেটো ছেড়ে বেরিয়ে যাবে। আর এই সিদ্ধান্ত যদি আমেরিকা অফিসিয়ালি নিয়ে ফেলে, তাহলে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের 27 থেকে 30টি দেশ একদম আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করবেন। এমনকি এটাও হতে পারে তারা এমন আমেরিকান পণ্যদ্রব্য বয়কট করতে পারেন, স্যাংশন লাগাতে পারেন বিভিন্ন প্রোডাক্টের উপর, এবং সরাসরি ডোনাল্ড ট্রাম্পের এই একচেটিয়া সিদ্ধান্তের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্তর্জাতিক সমস্ত শক্তিকে একসঙ্গে করতে পারেন এবং হতে পারে তারা রাশিয়া এবং আমেরিকার বিরুদ্ধাচরণ করছেন এখন যেভাবে, এর প্রভাবটা কিন্তু কয়েক গুণ বাড়তে পারে। যাই হোক, এবার ব্যাক টু the business, অর্থাৎ ইউক্রেন এবং আমেরিকার এই সিদ্ধান্তে আসি। এই আমেরিকা আজকে কি কি ঘোষণা করেছে? আমেরিকা পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছে তারা ইউক্রেনকে আর কোনো ধরনের এই সাপোর্ট করবে না। কারণটা কি? কারণটা নিঃসন্দেহে হোয়াইট হাউসে ওই ধরনের একটা মিটিং, ঠিক যেখানে জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বাদানুবাদে জড়িয়ে পড়েন, এখানে জেলেনস্কির যে অধৈর্যপনা তা কিন্তু আন্তর্জাতিক মহল দেখেছে। এবং একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে তুমি কোনো জায়গায় সাহায্য চাইতে গিয়ে তাকেই ছোট করে চলে এলে, এটা নিঃসন্দেহে এক অপরাধযোগ্য একটা কাজ। এবং এই পুরো বিষয়টাতেই পরিষ্কার হয়ে গেছিল ইউক্রেনের উপর থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প সমর্থন তুলে নিচ্ছেন। কিন্তু আরো একটা খারাপ খবর এখানে ইউক্রেনের উপর আছে। কেন বলছি খারাপ খবর? কারণ ডোনাল্ড ট্রাম্প এবার রাশিয়ার উপর একাধিক স্যাংশনকে তুলে নিতে শুরু করেছেন। এই মুহূর্তে রাশিয়ার উপর 17,000টি স্যাংশন লাগানো আছে। কোনো স্যাংশন ইউএসএ লাগিয়েছে, ইউনাইটেড কিংডম লাগিয়েছে, কেউ সাউথ কোরিয়া লাগিয়েছে, জাপান লাগিয়েছে। বিশ্বের একাধিক দেশ ইউএসএ কে ভরসা করে এতদিন অবধি রাশিয়ার বিভিন্ন প্রোডাক্টের উপর স্যাংশন লাগিয়েছিল। এরকম শোনা যাচ্ছে এবার আমেরিকা যুক্তরাষ্ট্র নাকি 17,000 না হলেও 200 থেকে 300 জিনিসের উপর স্যাংশনটা উইথড্র করে নিতে শুরু করেছেন। দেখুন, এই পুরো ঘটনায় বিশ্বের একমাত্র যিনি এখন হাসছেন তা নিঃসন্দেহে পুতিন। পুতিন এই পুরো বিষয়টা ঢুকলেনই না, তিনি শুধু রাশিয়াতে বসে পুরো বিষয়টায় মজা দেখে যাচ্ছেন। রাশিয়ার জিনিসের উপর নিষিদ্ধতা উঠে যাচ্ছে, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ স্থগিত হয়ে যাচ্ছে। এমনকি এটাও হতে পারে ইউক্রেন হয়তো সিজ ফায়ার যে এগ্রিমেন্ট হবে সেখানে চুক্তি সাইন করতে বাধ্য হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার আগে হয়তো ইউক্রেনের কিছু অংশ রাশিয়ান সেনারা দখলও করে নেবে। ফলে একদম হতাশাজনক একটা জায়গা ইউক্রেনের জন্য। কিন্তু সোশ্যাল মিডিয়া কি বলছে একটু আপনাদের দেখিয়ে দিই, তাহলে হয়তো সামগ্রিকভাবে গোটা বিশ্বের এই পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। দেখুন, ইউনাইটেড কিংডম বা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এখন সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে মিম বানিয়ে ইন্টারনেটে বিভিন্ন ক্ষেত্রে প্রচার করছেন। এমনকি এতদিন অবধি ইউক্রেনের সমর্থনে যে সকল আমেরিকানরা নিজেদের ফেসবুক পোস্ট আপলোড করেছিলেন, ডিপি আপলোড করেছেন, তারা এবার কি করবেন বুঝতে পারা যাচ্ছে না। এতদিন অবধি বহু ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয়রাও কিন্তু ইউক্রেনকে সমর্থন করেছিলেন। আমেরিকার বিরোধিতা করতে গিয়ে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউক্রেনের ছবি লাগিয়েছিলেন, কিন্তু তারা এখন মহা বিপাকে পড়েছেন। অর্থাৎ আমেরিকানরা বুঝতে পারছেন না তারা ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে থাকবে নাকি ফেসবুকে ইউক্রেনের ডিপি আপডেট যেটা ছিল সেটাকেই রেখে দেবে। এর মধ্যে একটা ফেক খবর প্রচার হতে শুরু করে দেয়। এইটা প্রচার হয় যে যাদের মানে যে সকল আমেরিকানদের নাকি এখনো ইউক্রেনের ডিপি, ইউক্রেনের ছবি ডিপিতে আছে, তাদেরকে নাকি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের হয়ে যুদ্ধ করতে পাঠাবে। মানে আমার কথাটা বলতে হাস্যকর মানে একটা বিষয় সৃষ্টি হচ্ছে বটে, কিন্তু আপনারা ভাবুন, এমন একটা ফেক খবর প্রচার করা হয়েছে যেখানে নাকি ডোনাল্ড ট্রাম্প একটা সিদ্ধান্তে সই করে দিয়েছেন যে সকল আমেরিকানদের ফেসবুকে ইউক্রেনের সমর্থনে কোনো ছবি থাকবে তাদেরকে যুদ্ধ করতে ইউক্রেনে পাঠানো হবে, এবং যুদ্ধটা কাদের সঙ্গে করতে হবে? রাশিয়ার সঙ্গে করতে হবে। কিন্তু পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্পের দপ্তর থেকে টুইট করা হয়েছে এই ধরনের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে ভুল, এটা মিসলিড করা এবং এটা সম্পূর্ণভাবে ফেক নিউজ। তবে যাই হোক, জেডি ভ্যান্স গোটা বিশ্বেতে বিভিন্ন ক্ষেত্রে ধিকৃত হচ্ছেন, কারণ এই জেডি ভ্যান্সের সঙ্গে ইউক্রেনের এই প্রেসিডেন্ট জেলেনস্কির কিন্তু যুদ্ধ চরম লেভেলে পৌঁছে গেছিল। এমনকি জেডি ভ্যান্সকে এই জেলেনস্কি বলেছিলেন, আপনি ইউক্রেনে কবার এসছেন, আপনি এসে দেখে যান। কারণ জেডি ভ্যান্স বলেছিলেন আপনার কাছে ম্যান পাওয়ার নেই, আপনি 12 থেকে 13 বছরের শিশুদেরও যুদ্ধে পাঠাচ্ছেন। সমস্যা এতটাই বিপাকে গিয়ে পৌঁছেছে যে জেডি ভ্যান্স কিছুদিন আগে একটাকে ছুটি কাটাতে গেছিলেন এবং সেই খবর জানতে পেরে সাধারণ মানুষ ওই জেডি ভ্যান্সের বিপক্ষে স্লোগান দিতে ওই রিসর্টের বাইরে চলে আসে। এমনকি এও পোস্টার দেখা যায় যে আপনি রাশিয়াতে গিয়ে ছুটি কাটান, আমেরিকা বা ইউক্রেনের মতো জায়গায় আপনি যাবেন না। অর্থাৎ চূড়ান্ত একটা ডামাডোল পরিস্থিতি হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির এই যুদ্ধ আমাদের সামনে কিন্তু নিয়ে এসছে।
এর মাঝখানে পুরো বিষয়টায় জাস্টিন ট্রুডো ঢুকে গেছেন। কানাডা এবার এই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নিজেদেরকে জুড়ে ফেলেছেন। ফলে আপনারা ভাবুন, আপনি আমার শত্রু, রামেরও শত্রু হলো আপনি, আমি আর রাম নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করে নিলাম। অর্থাৎ এই পুরো বিষয়টায় ভারতের কোনো লেনাদেনা না থাকলেও জিওপলিটিক্যালের খবর যারা দেখেন, জিওপলিটিক্সের খবর যারা দেখেন, তারা নিঃসন্দেহে উপভোগ করছেন যে তৃতীয় বিশ্বে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প বিরোধী একটা জোট কিন্তু তৈরি হয়েছে। তবে এই জোট তৈরি হয়ে আলটিমেটলি আমেরিকাকে কতটা বিপাকে ফেলা যাবে সেটা নিয়ে কিন্তু আমার নিজেরও একটা সংশয় আছে। পাশাপাশি রাশিয়া একটা টুইট করে দিয়েছে এর মধ্যে। রাশিয়া অফিসিয়ালি জানিয়েছে যে এই প্রথমবারের জন্য আমেরিকার ভিশন এবং রাশিয়ার ভিশন একসঙ্গে কাজ করবে গোটা বিশ্বে। এবং এই টুইট যখন এসেছে তখন নিঃসন্দেহে ইউক্রেন তো দুঃখে গেছেই, সব থেকে বেশি দুঃখে পৌঁছে গেছে চায়না। এতদিন অবধি রাশিয়া এবং চায়নার বন্ধুত্বপূর্ণ সহাবস্থান আমেরিকাকে বিপাকে ফেলেছিল, এখন রাশিয়া চলে গেছে আমেরিকার দিকে, ইউক্রেনের সঙ্গে হাতে হাত না মিলিয়ে আমেরিকাও চলে গেছে রাশিয়ার দিকে। চায়না এতদিন ভেবেছিল আমার সঙ্গে রাশিয়া আছে, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নকে আমার আর প্রয়োজন নেই। এখন চায়না বুঝতে পারছে না, দিনের পর দিন রাশিয়াকে তারা মানে বিপুল পরিমাণে অর্থ দিল, সামরিক শক্তি দিল, একের পর এক ডিল হলো দুজনের মধ্যে, কিন্তু সেই রাশিয়ানরাই এখন আমেরিকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করতে চাইছেন। অর্থাৎ জিওপলিটিক্স বলুন, রাজনীতি বলুন, নাথিং is permanent, কিছুই পার্মানেন্ট নয়, চিরস্থায়ী কিছু নয়। আমার মনে হয় আগামী আরো 1-2 বছরের মধ্যে আপনারা সেটা কিন্তু বুঝে যাবেন। একমাত্র নিউট্রাল পজিশনে এই মুহূর্তে ভারত ছাড়া আমার মনে হচ্ছে কেউ নেই আর, কারণ ইউরোপীয় ইউনিয়ন ট্রাম্পের বিপক্ষে চলে গেছে, চায়না চলে গেছে রাশিয়ার বিপক্ষে, রাশিয়া চলে গেছে ইউক্রেনের বিপক্ষে। মানে পুরো বিষয়টাতেই একটা হযবরল একটা সিচুয়েশনে কিন্তু তৈরি হয়ে গেছে। এই হযবরল সিচুয়েশন থেকে ঠিক কোন দিকে পুরো বিষয়টা যায় আগামী এক মাসের মধ্যে আমরা হয়তো বুঝতে পারবো। আর এর পরেই আরো একটা বিস্ফোরক দাবি করেছেন এক ভদ্রলোক, কিন্তু সে যে সে ভদ্রলোক নয়, মানে আমার আর আপনার মতো সাধারণ মানুষ কিন্তু নয়। সেই ভদ্রলোকের নাম আলনুর মুসায়েভ, তাকে বলা হতো স্পাই মাস্টার। ইনি কেজিবির চিফ ছিলেন এক সময়। এই কেজিবি কি? কেজিবি হলো রাশিয়ার গুপ্তচর এজেন্সি। ভারতের যেমন র, পাকিস্তানের যেমন আইএসআই, ঠিক সেরকম 1980-র দশকে তখন কিন্তু রাশিয়ার গুপ্তচর সংস্থার নাম ছিল কেজিবি। এই কেজিবির চিফ এক বিস্ফোরক দাবি করে ফেলেছেন এই সময়। পরবর্তীকালে এই আলনুর মুসায়েভ কাজাকিস্তানের হয়েও কিন্তু দীর্ঘ সময় কাজ করেন।
তিনি দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্পের উপর 1980 সালে রাশিয়া সরকার বিপুল পরিমাণে ইনভেস্ট করে এবং ডোনাল্ড ট্রাম্প আসলে রাশিয়ারই লং টার্ম অ্যাসেট। অর্থাৎ রাশিয়া জানতো পরবর্তীকালে আমেরিকার সঙ্গে এই ধরনের সিচুয়েশন কোনো না কোনো দিন আসবে, তার জন্য আমেরিকার কোনো এক ব্যক্তির উপর বিপুল পরিমাণে ইনভেস্ট করেছিল রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবি। আর এই কেজিবির প্রধানই হলেন এই আলনুর মুসায়েভ। এবং তিনি বলছেন এই ডোনাল্ড ট্রাম্পের উপর যে পরিমাণ টাকা কেজিবি অর্থাৎ রাশিয়া ইনভেস্ট করেছে, এখন ডোনাল্ড ট্রাম্প নাকি ইউক্রেন এবং রাশিয়ার এই যুদ্ধে রাশিয়াকে সাপোর্ট করে ইউক্রেনের পিছনে ছুরি মেরে এই শোধ তিনি করছেন, অর্থাৎ ঋণ শোধটা তিনি করছেন। দেখুন, এই ধরনের কথা যখন আসে তখন গোটা বিশ্ব আন্দোলিত হবে। এই কথা চায়ের দোকানে আড্ডা মারতে মারতে আমি আর আপনি আলোচনা করতে পারি, কিন্তু কেজিবির প্রাক্তন চিফ যিনি 1980-র দশকে কেজিবির দায়িত্বে ছিলেন, তিনি বলছেন ডোনাল্ড ট্রাম্পের বয়স যখন 40 তখন তিনি দেনার দায়ে ভুগছিলেন। ঠিক সে সময় রাশিয়ার কেজিবি অর্থাৎ এই ধরনের গুপ্তচর সংস্থা ডোনাল্ড ট্রাম্পকে খুঁজে বার করেন এবং তাকে সেই টাকা দেন এবং বলা হয় যে কোনো সময় তোমাকে আমাদের দরকার হতে পারে। এই লং টার্ম অ্যাসেট এই ধরনের কথা কিন্তু ট্রাম্পের ক্ষেত্রে ব্যবহার করেছে এই ধরনের রিপোর্টে। তার একটা কোড নাম ছিল, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের কোড নাম ছিল ক্যারাসনোভ, অর্থাৎ তার এই কোড নামে তাকে সকলে চিনতেন। যেরকম হয় একদম হিন্দি বলিউড স্পাই মার্ক একটা ছবি, সেই রকম স্ক্রিপ্ট হঠাৎ করে গোটা বিশ্বকে আন্দোলিত করেছে। এই কেজিবির বর্তমান নাম কি? ইউএসএসআর। কিন্তু কেজিবি কিন্তু বিশ্বের অন্যতম এই রকম গুপ্তচর সংস্থা। এরকমও হয় কিছু জিনিসের নাম পরিবর্তন হলেও তার আগের এই রকম ঘরানাটাই কিন্তু থেকে যায়। এখনো অনেক বিদেশি মানুষ মুম্বাইকে যেমন বোম্বে ডাকে, ঠিক সেরকম ভাবে রাশিয়ার গুপ্তচর সংস্থা এখনো ইউএসএসআর এর বদলে কেজিবি নামেই কিন্তু পরিচিত। এই কেজিবিরই লং টার্ম ইনভেস্টমেন্ট নাকি ডোনাল্ড ট্রাম্প, এই ধরনের কথা কিন্তু আন্তর্জাতিক স্তরকে কার্যত নাড়িয়ে দিয়েছে। বলা হয় 40 বছর বয়সে প্রথম ট্রাম্পকে ফাইন্ড আউট করেন এই কেজিবির একাধিক কর্তা। পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প এখন মানে ডোনাল্ড ট্রাম্পের উপর দিনের পর দিন প্ল্যান তৈরি করা হয়, ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বিভিন্ন পরিকল্পনা করা হয় এবং ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তখন নাকি পে ব্যাক করার টাইম এখন ডোনাল্ড ট্রাম্পকে এই নির্দেশ দেওয়া হয়। কেজিবির যখন চিফ এই ধরনের কথা বলেন তখন আমেরিকার মিডিয়ায় তিনি আলোচনা করবে না, সেটা কখনো হতেই পারে না। গার্ডিয়ান কি লিখেছে দেখুন, দেখুন এই রকম সিমিলার একটা ঘটনা 2021 সালেও হয়েছিল। 2021 সালেও ডোনাল্ড ট্রাম্পের উপর আমেরিকার পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হয়েছিল তিনি নাকি রাশিয়ার সঙ্গে বিভিন্ন রকম গোপন চুক্তি করে আমেরিকার ক্ষতি করছেন। সে সময় গার্ডিয়ান একটা রিপোর্ট লিখেছিলেন, সেই রিপোর্টে লেখা আছে the perfect target Russia cultivated. অর্থাৎ সেই সময় বলা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে আমেরিকাকে ধ্বংস করার টার্গেট করেছে রাশিয়া এবং এই পার্টিকুলার ট্রাম্পকে রাশিয়াই কাল্টিভেট করেছে। এমনকি এটাও বলা হচ্ছে 1980 সাল থেকে 2025 এই সমগ্র সময়ের পুরো ফাইল এই মুহূর্তে নাকি রাশিয়ার কাছে আছে। ডোনাল্ড ট্রাম্পের সমস্ত ফাইল পুতিনের কাছে আছে বলে পুতিন যে কোনো সময় ডোনাল্ড ট্রাম্পকে বিভিন্ন ক্ষেত্রে ব্ল্যাকমেল করে রাশিয়ার বিপক্ষে যেতে বাধা দিয়েছেন। অর্থাৎ এই খবর আপনারা কিভাবে নেবেন আমি জানি না, এই খবর সত্যি না মিথ্যে এটা মানে বলার মতো ক্ষমতা এই মুহূর্তে আমার অন্তত নেই। কিন্তু এই খবর দুপুরবেলায় যখন প্রকাশ হয়েছে, আপনারা টুইটারে যান, আপনারা গুগলে যান এবং আপনারা নিজেরাও বুঝতে পারবেন এই খবরের গুরুত্ব ঠিক কোথায়। এখনো সিজফায়ার এগ্রিমেন্ট হয়নি, হঠাৎ করে আমেরিকা একের পর এক সিদ্ধান্ত নিয়ে রাশিয়ার পাশে দাঁড়াচ্ছেন, তা তো আমেরিকান বাসীরাও চমকে যাচ্ছে। আমরা ছোটবেলা থেকে হয়তো জেনে বড় হয়েছি পাকিস্তান আমাদেরকে অ্যাটাক করার চেষ্টা করেছে, পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। হঠাৎ করে দেখা গেল পাকিস্তান আর ভারত একই বিন্দুতে বসে চায়ের টেবিলে আড্ডা মারছে এবং পাকিস্তান বলছে আমরা ভারতের সঙ্গে কোনো যুদ্ধ করতে চাই না, ভারত অত্যন্ত ভালো একজন বন্ধু, আমরা আজ থেকে সমস্ত রকম বর্ডার ভেঙে দিলাম, কাশ্মীরের যে অংশটা আমরা দখল করে রেখেছি তোমাদের হাতে তুলে দিলাম। মানে এই ধরনের ঘটনাই তো আমেরিকান বাসীর কাছে হয়েছে যে তারা হঠাৎ করে বুঝতে শুরু করেছে রাশিয়া তাদের বন্ধু, ইউক্রেন তাদের শত্রু। এবং এই পুরো বিষয়টা বিশ্বাস করুন আমি বুঝতে পারছি না এটা কোনো বিশেষজ্ঞ বিশ্লেষক কিভাবে বিশ্লেষণ কিভাবে করবেন, কিন্তু রাশিয়ার পক্ষ থেকে আজকে যে রিপোর্ট হঠাৎ করে সামনে এসেছে এবং কেজিবি চিফ যেভাবে বলেছে, আমার মনে হয় এরপরে অনেকের মনেই কিন্তু অনেক রকম সন্দেহ বাসা বাঁধতেই পারে। তবে যা রটে তা কিছু বটে নাকি আমার এই মুহূর্তে বলার ধৃষ্টতা নেই। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।